আমরা যে মহারাষ্ট্রের নান্দে, আর আমাদের এই সাইডটা আছে তেলেঙ্গানা। তো গাইজ আজকে কি সুন্দর লাগছে না, কি বলবো বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে আজকে। আর এত পরিমাণ হাওয়া দিচ্ছে। দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, কি বলবো, চারিদিকে মেঘ করেছে তার মধ্যে। আর আমরা এখন আছি ছাদে। এইদিকে দেখো একটা গাছ, এখানে আমার মামা মুড়ি মাখাচ্ছে। এখন মুড়ি খাবো বিকালবেলায়, আর এখন হচ্ছে বিকাল টাইম। ও আমরা যে মহারাষ্ট্রের নান্দে নান্দে বলতে নান্দে, আর আমাদের এই সাইডটা আছে তেলেঙ্গানা। এইখান থেকে বেশি দূর না, কাছেই, অনেকটা কাছেই। তো গাড়িতে করে 10 টাকা 20 টাকা হয়তো ভাড়া নেবে, এখান থেকে যাওয়া যাবে আরামসে। এখন চলো আমরা মুড়ি খাবো এখন।
লেবু দিছিস না এর মধ্যে?
বাড়ির বাইরের জিনিস তো খারাপ হলেও ভালো লাগে, অসাধারণ লাগছে।
দারুণ লাগছে।
আর এইদিকে হচ্ছে বাজার, এই দিকটা হচ্ছে বাজার। আর ওই দেখো আকাশে দেখো বৃষ্টি হচ্ছে, তো অনেকটা বোঝা যাচ্ছে। আর দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে আজকে, গাছের পাতা উঠছে। আর ওইদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তাঁবু গুছিয়ে নিয়ে বাড়ির নিচে চলে যায়। তো গাইজ এইটুকুই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।